ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা 1.5 থেকে 2 ইঞ্চি প্লাসের উন্নত মানের তো দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের দেশি ট্যাংরা মাছের পোনা, যেটা আমরা অনলাইনের ভিতরে পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো আপনি কি এরকম সাইজের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো বেশ, আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি সাইজটি এবং কি অর্ডার করতে পারেন। এবং চাইলে আপনারা যারা দেশে রয়েছেন, তো আপনারা চাইলে আমাদের ঠিকানা অনুযায়ী এসেও নিয়ে যেতে পারেন। তো মূলত বিস্তারিত তথ্য পরামর্শ তথ্য জানতে হলে এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো মাছগুলো কিন্তু বেশ আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা কিন্তু অনলাইনের ভিতরে আমরা পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো এটা কেজি কিন্তু রয়েছে 2 থেকে 2.5 কেজি লাইনের কেজিতে 1 কেজি। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি এ পর্যন্তই।